আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নারীদের অল্প টাকার ইনকামই কিন্তু বরকতময়, কেননা কথায় আছে না যে দুঃসময়ে যেরকম আসল বন্ধুর পরিচয় পাওয়া যায়, তেমনিভাবে কিন্তু এই আমরা নারীরা যখন অল্প স্বল্প ইনকাম করি তখন কিন্তু সেটা এভাবেই বরকত নিয়ে আসে। দেখা যায় যে আমরা নারীরা, শুধু আমার ক্ষেত্রে না, প্রত্যেকটা পরিবারে পরিবারে এরকম কিন্তু হয়। যখন দেখা যায় যে ঘরের পুরুষদের আর্থিক অবস্থা ভালো থাকলেও কিন্তু প্রত্যেক পুরুষই কোনো না কোনো সময় তাদের নারীর কাছ থেকে কোনোভাবে নিতেই হয়, আর এটাই কিন্তু আমাদের জন্য বরকতময়। আমি এটাকে অনেক প্রাউড ফিল করি। আর আমরা নারীরা কিন্তু সবাই যদি এইভাবে কোনো ছোট ছোট কর্ম করি আর সেই কর্মের মাধ্যমে সংসারের বরকত নিয়ে আসতে পারি, এটা কিন্তু আমাদের জন্য অনেক একটা ভালো কাজ। তা আমি এই কারণেই সবসময় এই কথাটা বলি যে আমি অল্প ইনকাম করি, কিন্তু আমার এই অল্প ইনকামের টাকাগুলো যখন অনেক ভালো কাজে, সৎ কাজে যখন দুঃসময়ে লাগে, এই টাকাটাই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর দুঃসময়ে যদি এই টাকাটাও না পাইতো, মানুষের কাছে যাইতে হইতো, মানুষের কাছে সাহায্য নিতে হইতো। আর বর্তমান যুগে মানুষের কাছে কিন্তু যাওয়া সম্ভবই না, কারণ নিজের মানুষেরাই কিন্তু দুঃসময়ে মুখ ফিরিয়ে নেয়, মুখ ঘুরিয়ে নেয়, খারাপ ব্যবহার করে। তখন কিন্তু নিজ আত্মাটা মনে হয় যে আরও হেয় প্রতিপন্ন হয়ে দুঃখের সাগরে ভেসে যায়। এই কারণে যখন ঘরের বধূ যখন কিছু ইনকাম করে রাখে, হাজব্যান্ডের দুঃসময়ে, পরিবারের দুঃসময়ে সেটাই কাজে লাগিয়ে তাদের সেই দুঃসময়টা পার করে দেয়, তখন কিন্তু মনে হয় এই একটা বোঝা চলে যায়। আমি মনে করি এই কারণেই যে আমাদের আপুদের কিছু না কিছু করা উচিত, অল্প হলেও যাতে সংসারের কোনো না কোনো দিক থেকে কাজে লাগে। তারপরে এভাবে কিন্তু আমি আমার সংসারের কিছুটা হলেও উপকার করে থাকি, সংসারের কিছুটা হলেও হাল ধরে থাকি। আপনারাও কিন্তু এভাবে করবেন। ভালো লাগলে শেয়ার করবেন ভিডিওটা।